হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এক মিনিটে মোবাইলে দেখার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে। দুই মে রেজাল্ট পাবলিশ হওয়ার কথা রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে রেজাল্টটি দেখবা, ভিডিওটি কন্টিনিউ করলেই জানতে পারবে। প্রথমে রেজাল্ট জানার জন্য অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপরে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজারে আসার পরে সার্চ বারে লিখতে হবে ডাব্লিউ বি লিখে স্পেস লিখে রেজাল্ট লিখে সার্চ করতে হবে। যখনই এটা লিখে সার্চ করা হবে তখন এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট অফিসিয়ালি ওয়েবসাইটটা চলে আসবে। এই অফিসিয়ালি ওয়েবসাইটটাতে ভিজিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ দুই হাজার তেইশ সালের রেজাল্ট শো করতেছে। লেটেস্ট অ্যানাউন্সমেন্ট নামে যে অপশনটি রয়েছে এটার নিচে যখন রেজাল্ট পাবলিশড হবে এখানে কিন্তু সেই অপশনটা চলে আসবে। এই লেটেস্ট অ্যানাউন্সমেন্টের নিচে যে অপশনটি রয়েছে, যে টাইটেলটা রয়েছে, সেই টাইটেলটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে চলে আসবে যখন রেজাল্ট পাবলিশ হওয়ার আগে। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ রয়েছে। তো আমরা এই টাইটেলটাতে ক্লিক করব। যখন এই টাইটেলটাতে ক্লিক করব অফিসিয়ালি সাইটটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ এখানে বলতেছে এন্টার প্লিজ রোল নাম্বার। এই যে খালি বক্সটি রয়েছে সেই বক্সের মধ্যে আমাদের রোল নাম্বারটা সঠিকভাবে বসাতে হবে। এখন তারপরে এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেই কোডটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করলেই আমাদের যে রেজাল্ট, মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের মার্কশিট সহ এখানে শো করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টস করতে পারো, আমরা সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো রেজাল্টে পাশ করুক।